হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে সম্পদ সম্পর্কে একটা আলোচনা করব। তো দেখো, সম্পদ অনেক রকমের হয়। তো এই সম্পদ সম্পর্কে জানার আগে আমাদের সর্বপ্রথম সম্পদ জিনিসটা কি এবং তার সঙ্গে আর কি কি আমাদের জানতে হবে, যে সম্পদের অনুকূল পরিবেশ কী কী আছে, সম্পদ কীভাবে সৃষ্টি হয়, তাদের শ্রেণীবিভাগ, এগুলো সম্পর্কে আমি সর্বপ্রথম আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তারপরে স্টেপ বাই স্টেপ বাকিগুলো সম্পর্কে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, প্রথমে আমাদের সম্পদ সম্পর্কে জানতে গেলে এই প্রশ্নগুলো পরপর কিন্তু আমাদেরকে প্রথমে করতে হবে, এই এগারোটা প্রশ্ন। তাহলে প্রথম যে প্রশ্নটা আছে দেখো, সম্পদ কাকে বলে? তাহলে দেখো, কোনো জিনিসকে আমরা যখন সম্পদ বলবো তখন আমাদের কিন্তু কতগুলো বিষয় মনে রাখতে হবে। কি বলছে দেখো, জিমারম্যান একজন ভৌগোলিক সম্পদ শাস্ত্রকার, উনি কি বলছেন তার বই the world resource and industries, এই যে বইটিতে আছে, উনি যে সম্পদের যে ব্যাখ্যা দেন তা কি বলছে, সম্পদ কোনো বস্তু বা পদার্থ নয়, কোনো বস্তু বা পদার্থ যে কাজ করে বা সেই বস্তুর মধ্যে যে কাজ করার শক্তি রয়েছে তাই হলো সম্পদ। ঠিক আছে, অর্থাৎ সম্পদ পদার্থের সেই কাম্য শক্তি যা মানুষের অভাবমোচন করে বা চাহিদা মেটায়। বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে সম্পদ বলতে কোনো একটা বস্তুকে বোঝাচ্ছে না, যখন সেটা তোমার চাহিদা পূরণ করতে পারবে তখনই কিন্তু সেটা সম্পদ, আর যদি চাহিদা পূরণ করতে না পারে তখন কিন্তু সেটাকে সম্পদ বলা যাবে না। সাপোজ ধরো তোমার খিদে আছে, হলো, এই খিদের সময় তোমার সামনে কিছু নষ্ট ভাত বা পচা ভাত তোমাকে দিয়ে দেওয়া হলো, তুমি কিন্তু সেটা খেতে পারছো না, তাহলে কি সেটাকে সম্পদ বলতে পারবো? না, সেটাকে সম্পদ বলতে পারবো না। আবার যদি তোমার সামনে কিছু চাল নামিয়ে দেওয়া হয় যেটা তুমি খেতে পারবে না, তাহলে কি সেটাকে সম্পদ বলতে পারবো? সেটাকেও সম্পদ বলা যাবে না। তাহলে তখনই সেটাকে সম্পদ বলবো যখন তুমি খেতে পারবে এবং ভাত যখন তোমাকে দেওয়া হবে তখনই সেটা তোমার কাছে সম্পদ, আদারওয়াইজ সেটা কিন্তু সম্পদ নয়। অর্থাৎ যে জিনিসটা তোমার চাহিদাকে পূরণ করছে, তোমার খিদের জন্য খাবার প্রয়োজন, তুমি যদি এমন খাবার পাও যেটা তুমি খেতে পারবে, তোমার ক্ষুধাটাকে নিবারণ করতে পারবে, তখনই সেটাকে সম্পদ বলা যাবে। আদারওয়াইজ যদি সেটা না হয় তখন আমরা সেটাকে সম্পদ বলতে পারবো না। ঠিক আছে, তাহলে এবারে সম্পদের কিছু উদাহরণ দিয়েছে, যেমন কি কয়লা, লোহা, খনিজ তেল পৃথিবীর বুকে দীর্ঘকাল ধরেই সম্পদ রয়েছে। ঠিক আছে, তাহলে প্রাচীনকালে মানুষ যখন এদের ব্যবহার জানতো না তখন কিন্তু এগুলো সম্পদ ছিল না, কিন্তু এখন সেগুলো সম্পদ, তার কারণ এগুলো মানুষের চাহিদা পূরণ করছে। ঠিক আছে, আবার দু নম্বর কি বলছে, জমি ধরো অব্যবহৃত থাকলে সেটা সম্পদ নয়। ধরো কিছু জমি আছে যেটা কিন্তু তোমার কাজে লাগছে না, তুমি চাষও করছো না বাসও করছো না, তাহলে সেটা কিন্তু সম্পদ বলতে পারবে না। কিন্তু যখনই তার উৎপাদন করে কারখানায় কলকারখানায় স্থাপন হলে বা চাষ হলে তা কিন্তু সম্পদ। আবার মানুষের বিজ্ঞান মনস্কতা, জ্ঞান, বুদ্ধি, সচেতনতা প্রভৃতি অবস্তুগত বিষয়ও সম্পদ। যেমন ধরো আমি তোমাদের যে মানে কিছু সম্পর্কে কথা বলছি, এইগুলো যদি তোমার কাজে লাগে, অর্থাৎ তোমার যদি নিজেকে ইমপ্রুভমেন্ট করার ক্ষেত্রে কাজে লাগে, তখন কিন্তু এটাকেও সম্পদ বলতে পারবো। আর যদি না লাগে তখন কিন্তু এটাকে সম্পদ বলা যাবে না। তাহলে এটাই হচ্ছে সম্পদ। এরপরে কি আছে দেখো, দু নম্বর বলছে যে নিরপেক্ষ সামগ্রী কাকে বলে। দেখো, নিরপেক্ষ সামগ্রী কোনটা বলতো? যেটা এখন সম্পদ নয় কিন্তু ভবিষ্যতে সেটা সম্পদ হতে পারে। যেমন ধরো এখানে কি বললো যে কয়লা, খনিজ তেল আগে কিন্তু মানুষ ব্যবহার করতে পারতো না, কিন্তু যখন সেটা ব্যবহার করতে পারতো না তখন সেটা হচ্ছে তোমার নিরপেক্ষ সম্পদ, আর যখনই সেটা ব্যবহার করছে তখনই সেটা হচ্ছে তোমার নিরপেক্ষ সামগ্রী থেকে সম্পদে পরিণত হয়। তাহলে তো প্রকৃতির যে সকল পদার্থ মানুষ ব্যবহার করতে পারে না তা হলো নিরপেক্ষ সামগ্রী। আন্টার্কটিকার ভিতরে জমে থাকা খনিজ পদার্থ হলো নিরপেক্ষ সামগ্রী। অর্থাৎ ওই আন্টার্কটিকার ভিতরে যে খনিজ পদার্থটা জমে আছে সেটা এখন ব্যবহার করার মতো বা সেটাকে বের করে আনার মতো কিন্তু প্রযুক্তিগত বা বুদ্ধি এখন মানুষের হয়নি, যার জন্য সেটা কিন্তু নিরপেক্ষ সামগ্রী হিসাবে আসে। যখনই সেটাকে মানুষ ব্যবহার করতে পারবে তখনই সেটা সম্পদে পরিণত হবে। তাহলে এটা হলো তোমার নিরপেক্ষ সামগ্রী। নেক্সট কি আছে? সম্পদের বৈশিষ্ট্য কি? দেখো, একটা জিনিসকে শুধু সম্পদ বললেই হবে, মানে তখনই বলবো তার কিছু বৈশিষ্ট্য থাকবে, বুঝতে পেরেছো? তখনই আমরা সেটাকে সম্পদ বলতে পারবো। তাহলে বৈশিষ্ট্যগুলি কি কি? দেখো, এই মোটামুটি সাতটা আটটা তোমার বৈশিষ্ট্য আছে। প্রথম যেটা আছে কি, উপযোগিতা, অর্থাৎ কোনো পদার্থ মানুষের প্রয়োজনে লাগলে, চাহিদা মেটালে সেটি সম্পদ হয়, অর্থাৎ যখনই সেটা প্রয়োজনে লাগবে। দু নম্বর বলছে কার্যকারিতা। তাহলে কার্যকারিতা সম্পদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, পদার্থটির অভাব পূরণের সামর্থ্য থাকবে, অর্থাৎ তার একটা কাজ থাকবে, ফাংশন থাকবে। দু নম্বর হচ্ছে কি গ্রহণযোগ্যতা, অর্থাৎ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা থাকতে হবে। যদি গ্রহণযোগ্যতা না থাকে, মানুষ ব্যবহার করতে চাইছে না, তখন সেটাকে সম্পদ করতে পারবো না। চাহিদা অর্থাৎ ডিমান্ড থাকবে, কোনো বস্তু যখন ডিমান্ড থাকবে তখনই তো সেটা তোমার বাজারে বিক্রি হবে বা সম্পদ হবে। তারপরে কি আছে? সুগমতা, অর্থাৎ সম্পদ সহজে আহরণ করা যাবে, অর্থাৎ এমন একটা সম্পদ তুমি নিয়ে এলে যেটা মানুষ সহজে আহরণ করতে পারছে না, তখন সেটা কিন্তু সম্পদ বলতে পারবো না। দু নম্বর তারপরে কি আছে? গতিশীলতা, অর্থাৎ জ্ঞান এবং প্রযুক্তির উন্নতির মাধ্যমে সম্পদ আরও উন্নত সম্পদে পরিণত হবে। এটা হচ্ছে তোমার সম্পদের বৈশিষ্ট্য, সম্পদের গতিশীলতা থাকবে। আর সবশেষে কি আছে কি, সম্পদ সংকোচন ও প্রসারণ, অর্থাৎ সময় ও স্থান ভেদে সম্পদের সংকোচন এবং প্রসারণ ঘটে। তাহলে এগুলোই হচ্ছে সম্পদের কতগুলো বৈশিষ্ট্য। নেক্সট কি আছে দেখো, সম্পদের কার্যকারিতা তত্ত্ব সম্পর্কে লেখো। তাহলে দেখো সম্পদের কার্যকারিতা তত্ত্ব কি? সম্পদের কার্যকারিতা তত্ত্ব হচ্ছে উল্লেখ করা হয়েছে বস্তু বা সম্পদের কার্যকারিতা তত্ত্ব। বলছে গতিশীল কাজের মাধ্যমে সম্পদ মানুষের চাহিদা মেটায় বা অভাব মোচন করে। মানুষের জ্ঞান, বুদ্ধি, শ্রম, দক্ষতা, সামর্থ্য এবং গবেষণা সম্পদের কার্যকারিতা বাড়ায়। তাহলে মানুষের যোগ্যতা এবং গুণাবলী সম্পদের কার্যকারিতার সূচক। তাহলে মানুষের যোগ্যতা এবং গুণাবলী কিন্তু হচ্ছে তোমার কার্যকারিতার সূচক। সম্পদের কার্যকারিতা সর্বদা গতিশীল, এটাই হচ্ছে তোমার কার্যকারিতা তত্ত্ব। তাহলে চাহিদা, প্রযুক্তি, সময় এবং স্থান প্রভৃতি হলো সম্পদের কার্যকারিতার নিয়ন্ত্রক। তাহলে এই চারটে জিনিস, চাহিদা, প্রযুক্তি, সময় এবং স্থান, এই চারটি হচ্ছে তোমার কার্যকারিতার নিয়ন্ত্রক। তাহলে কার্যকারিতা তত্ত্ব হলো। এরপরে কি আছে? সম্পদ সৃষ্টির ক্ষেত্রে উপাদান। সম্পদ সৃষ্টির তিনটে উপাদান আছে, দেখো এটা ভালো করে মনে রাখবে। তিনটি উপাদান কি কি? একটা হচ্ছে প্রকৃতি, দু নম্বর মানুষ এবং সংস্কৃতি। বুঝতে পেরেছো? এই তিনটির মাধ্যমে কিন্তু সম্পদ সৃষ্টি হয়, প্রকৃতি, মানুষ এবং সংস্কৃতি। প্রকৃতি বলতে কোনটাকে বোঝায়? প্রকৃতি বলছে সম্পদের প্রাথমিক ভাণ্ডার। বহুকাল ধরে পৃথিবীর বুকে বিভিন্ন জৈব অজৈব পদার্থ সঞ্চিত আছে। এগুলির মধ্যে গচ্ছিত সম্পদ এবং কিছু প্রবহমান সম্পদ। প্রকৃতির এই পদার্থগুলিকেই মানুষ জ্ঞান, বুদ্ধি, প্রযুক্তির মাধ্যমে সরাসরি গ্রহণ করে পরিবর্তন করে ব্যবহার করে। তাহলে এটা গেল তোমার প্রকৃতি। এরপরে মানুষ কি করছে? মানুষ দেখো সৃষ্টির মূল উপাদান, অর্থাৎ মানুষ কিন্তু উৎপাদনকারী এবং ভোগকারী হিসাবে সম্পদের ভূমিকা পালন করে। কিভাবে দেখো, সম্পদ সৃষ্টিতে মানুষের ভূমিকা তিন রকম। প্রথম হচ্ছে কি সম্পদ সৃষ্টিকারী, অর্থাৎ মানুষই কিন্তু সম্পদ সৃষ্টি করছে। সম্পদের ভোগকারী, অর্থাৎ মানুষ যে সম্পদ সৃষ্টি করে তাই মানুষই সেটাকে ভোগ করে, অর্থাৎ মানুষের উপরে বেশ করেই কিন্তু কোনো একটা জিনিসকে সম্পদ বলা যায়। আর সম্পদ ধ্বংসকারী, মানুষের চাহিদা এবং যোগানের মাধ্যমে মধ্যে ভারসাম্য না থাকা, লোভ, কুসংস্কার, অবৈজ্ঞানিক ভাবনা চিন্তা, সচেতনতার অভাব প্রভৃতি কারণে মানুষই সম্পদ ধ্বংস করে চলেছে। তাহলে এটা গেল তোমার মানুষের ভূমিকা। তারপরে কি আছে? সংস্কৃতি বা কালচার, অর্থাৎ আমাদের যে জ্ঞান, বুদ্ধি, এগুলো। ওই সংস্কৃতি বলতে মানুষের শিক্ষা, জ্ঞান, অভিজ্ঞতা, প্রযুক্তির উদ্ভাবন, সভ্যতার বিকাশ প্রভৃতিকে বোঝায়। সংস্কৃতি হলো মানবিক গুণ। সংস্কৃতির সাহায্যেই কিন্তু নিরপেক্ষ সামগ্রীকে সম্পদে পরিণত করে। মানুষের জ্ঞানই হলো শ্রেষ্ঠ সম্পদ, জ্ঞান হলো সম্পদের প্রকৃত জননী। পরিষ্কার হয়েছে? তাহলে প্রকৃতি, মানুষ এবং সংস্কৃতি, এই তিনটে হচ্ছে তোমার সম্পদ সৃষ্টির উপাদান। ঠিক আছে? তারপরে দেখো কি আছে, সম্পদ গতিশীল, এটা ব্যাখ্যা করতে বলছে। সম্পদ গতিশীল, অর্থাৎ সম্পদের যে ধর্ম আছে সেটা যে গতিশীল, সেটা তোমার এখানে ব্যাখ্যা করতে হবে। কিভাবে আমরা ব্যাখ্যা করব? ওই যে তোমার কিছুক্ষণ আগেই বললাম যে সম্পদ যে তোমার সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু তোমার সময়ের সঙ্গে সঙ্গে তোমার পরিবর্তন হচ্ছে, গতিশীল। দেখো, অধ্যাপক জিমারম্যান বলেন যে সম্পদের কার্যকারিতা বহুমুখী এবং গতিশীল, কারণ স্থান এবং কালের প্রেক্ষিতে সম্পদের কার্যকারী ক্ষমতার পরিবর্তন ঘটে। একসময় যে বস্তু নিরপেক্ষ সামগ্রী ছিল এখন তার সম্পদ, আবার বর্তমানে নিরপেক্ষ সামগ্রী ভবিষ্যতে সম্পদ হতে পারে। মানুষের জ্ঞান, বুদ্ধি, প্রযুক্তির সাহায্যে প্রভৃতির উপাদান সম্পদের কার্যকারিতা বাড়ায়। অন্যদিকে চাহিদা, প্রযুক্তি, সময়, স্থান সম্পদের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। যেমন মৃত্তিকা, ঠিক আছে? মৃত্তিকা কী হচ্ছে দেখো, মরুভূমি শিরজের মাটি জলসেচের অভাবে অনুর্বর হয়, অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু জলসেচের প্রয়োগ ঘটিয়ে সেখানে উর্বর কার্যকরী মাটিতে পরিণত করা যায়। তাহলে এটা গেল তোমার প্রথম। দু নম্বর কি হচ্ছে খনিজ তেল। দেখো, প্রাচীনকালে খনিজ খনিজ তেল কিন্তু সম্পদ ছিল না, এখন এর বহুমুখী ব্যবহারের জন্য এটা কিন্তু তরল সোনা নামে পরিচিত। তাহলে এটা কিন্তু সর্বদা গতিশীল, অর্থাৎ আগে ছিল না, এখন হয়েছে। তারপরে দেখো সমুদ্র স্রোত। সমুদ্র স্রোতটা কি বলছে যে বিদ্যুৎ উৎপাদন। তাহলে পূর্বে সমুদ্র স্রোতকে ব্যবহার করা না হলেও বর্তমানে এর থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। সুতরাং সম্পদের কার্যকারিতা ধারণাটা কিন্তু গতিশীল। বস্তু এবং অবস্তুগত উভয় প্রকার সম্পদের ক্ষেত্রে কথাটি কিন্তু প্রযোজ্য। পরিষ্কার হয়েছে? তাহলে এটা গেল তোমার সম্পদের গতিশীল ধারণা। এরপরে যেটা আছে দেখো, সম্পদের শ্রেণীবিভাগ করো। অর্থাৎ আমরা যে সম্পদগুলো সম্পর্কে বলছি, কত রকমের সম্পদ আমাদের প্রকৃতিতে আছে, এইটার তোমার শ্রেণীবিভাগ করতে বলছে। তাহলে দেখো অনেক রকমের সম্পদ বর্তমান, আমি তোমাদের সেই সম্পদগুলো সম্পর্কে এক এক করে তোমার বর্ণনা করছি। দেখো সম্পদের শ্রেণীবিভাগ সম্পর্কে প্রথমে শ্রেণীবিভাগের ভিত্তি, অর্থাৎ কোন কোন বিষয়ের উপর আমরা শ্রেণীবিভাগ করব। আমি আগেই বলে রাখি, সমস্ত শ্রেণী কিন্তু একসঙ্গে আসে না, বুঝতে পেরেছো? আমি তোমাদের বোঝার সুবিধার জন্য সবগুলো একসঙ্গে আলোচনা করছি, কিন্তু এত বড় প্রশ্নের কখনোই উত্তর তোমাকে লিখতে বলবে না, এদের পার্ট পার্ট অংশ কিন্তু পরীক্ষার সময় এসে থাকে, ঠিক আছে? এবার প্রথমে দেখো যে যেটা আছে কি, যে সম্পদের শ্রেণী বলতে আমরা উপাদ সম্পদ সৃষ্টির উপাদানের ভিত্তিতে কি কোন কোন শ্রেণীতে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ, একটা হচ্ছে তোমার মানবিক সম্পদ বা অপ্রাকৃতিক সম্পদ, আর তিন নম্বর হচ্ছে তোমার সাংস্কৃতিক সম্পদ। প্রাকৃতিক সম্পদ কোনটাকে বলছে? প্রাকৃতিক সম্পদ হচ্ছে প্রকৃতি প্রদত্ত যা কিছু উপাদান যা মানুষের চাহিদা মেটায়, তা সেই উপাদানগুলিকে তোমার বলা হয় প্রাকৃতিক সম্পদ। যেমন কি কি তোমার সূর্যকিরণ, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত, মৃত্তিকা, জলবায়ু, নদী, খনিজ পদার্থ প্রাকৃতিক সম্পদের উদাহরণ। আর বৈশিষ্ট্য কি কি আছে প্রাকৃতিক সম্পদের? প্রকৃতি দ্বারা আপন নিয়মে এই সম্পদ সৃষ্টি হয়। আর দু নম্বর কি, এই সম্পদ সৃষ্টিতে মানুষের কোনো ভূমিকা নেই। এরপরে কি আছে? মানবিক সম্পদ। মানবিক সম্পদ কোনটাকে বলছে? আপন শ্রম বুদ্ধির উপর নির্ভর করে প্রকৃতির উপাদানগুলিকে কাজে লাগিয়ে মানুষকে ভিত্তি করে যে সম্পদ গড়ে ওঠে তাকেই বলা হয় মানবিক সম্পদ। পরিষ্কার হয়েছে? মানবিক সম্পদের বৈশিষ্ট্য কি? ও যে এই সম্পদ মানুষ তার নিজস্ব বুদ্ধি এবং শ্রমকে কাজে লাগিয়ে সৃষ্টি করে। সম্পদ প্রকৃতি প্রদত্ত নয়, অর্থাৎ প্রকৃতি দ্বারা কিন্তু এই সম্পদ হয় না, মানুষ নিজে সৃষ্টি করছে। এর উদাহরণ কি? মানুষের কর্মদক্ষতা, মানুষের উদ্ভাবনী ক্ষমতা মানবিক সম্পদের উদাহরণ। এরপরে কি আছে দেখো, সাংস্কৃতিক সম্পদ। সাংস্কৃতিক সম্পদ কোনটাকে বলছে? যে উদ্ভাবনী শক্তির দ্বারা মানুষ প্রকৃতি প্রদত্ত নিরপেক্ষ উপাদানগুলিকে সম্পদে পরিণত করে সেই গুণাবলীগুলিকে বলা হয় সাংস্কৃতিক সম্পদ। যেমন কি মানুষের এই সম্পদ যে মানুষের নিজস্ব সৃষ্টি, এই সম্পদ সৃষ্টিতে প্রকৃতির কোনো ভূমিকা নেই। মানুষের শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, অভিজ্ঞতা, কলাকৌশল, প্রযুক্তিবিদ্যা ইত্যাদি হলো সাংস্কৃতিক সম্পদের উদাহরণ। তাহলে এটা গেল তোমার উপাদানের ভিত্তিতে শ্রেণীবিভাগ। এরপরে কি আছে? সম্পদের জৈবিক বৈশিষ্ট্য অনুসারে। জৈবিক বৈশিষ্ট্য অনুসারে দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে জৈব সম্পদ, একটা হচ্ছে অজৈব সম্পদ। জৈব সম্পদ কোনটাকে বলছে? উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ থেকে প্রাপ্ত বা উৎপন্ন সম্পদগুলিকে জৈব সম্পদ বলে, বুঝতে পেরেছো? এর উদাহরণ কি? যেমন দুধ, ঘি, বনস্পতি, কাঠ, মশলাপাতি ইত্যাদি হচ্ছে তোমার জৈব শক্তির উদাহরণ। আর অজৈব শক্তি, যে সম্পদ প্রাণহীন জড়বস্তু থেকে সৃষ্টি হয় তাকেই বলা হয় অজৈব সম্পদ, যেমন কি লৌহ আকরিক, ম্যাঙ্গানিজ, বক্সাইট, অভ্র, জল ইত্যাদি। এখন দেখো এই জৈব অজৈব সম্পদের মধ্যে পার্থক্য কিন্তু আসতে পারে বা চলে আসে অনেক সময়। এরপর দেখো সম্পদের স্থায়িত্ব অনুসারে বা ক্ষয়ের অনুসারে কি এটা ক ভাগে ভাগ করা যায়? দুভাগে। একটা হচ্ছে গচ্ছিত সম্পদ, একটা হচ্ছে তোমার প্রবহমান সম্পদ। গচ্ছিত সম্পদের অপর নাম হচ্ছে তোমার ক্ষয়িষ্ণু বা অপুনর্ভব, অর্থাৎ পুনরায় এটাকে সৃষ্টি করা যায় না, ক্ষয় হয়ে যায়। আর প্রবহমান সম্পদের অপর নাম হচ্ছে তোমার অবাধ বা অক্ষয়িষ্ণু বা পুনর্ভব, পুনরায় ভব এবং পূরণশীল সম্পদ। এর গচ্ছিত সম্পদ কোনটাকে বলছে? গচ্ছিত সম্পদ মানে পৃথিবীতে যে সম্পদের পরিমাণ সীমিত, অর্থাৎ ক্রমাগত ব্যবহারের ফলে যেটা নিঃশেষ হয়ে যায় সেই সম্পদকে বলছে গচ্ছিত সম্পদ, ক্ষয়িষ্ণু সম্পদ বা অপুনর্ভব, মানে পুনরায় যেটাকে সৃষ্টি করা যায় না সেটিকে বলছে তোমার অপুনর্ভব সম্পদ। এর উদাহরণ কি? কয়লা, খনিজ তেল, আকরিক লোহা, ম্যাঙ্গানিজ, বক্সাইট প্রভৃতি। আর প্রবহমান সম্পদ কি? যে সমস্ত সম্পদ ক্রমাগত ব্যবহারের ফলেও সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় না বা যে সম্পদ সাময়িকভাবে কমে গেলেও মানুষের চেষ্টা সদিচ্ছায় পুনরায় সেটিকে ফিরিয়ে আনা যায় তাকে অবাধ, প্রবহমান, অক্ষয়িষ্ণু বা পুনর্ভব পূরণশীল সম্পদ বলা হয়। যেমন কি সৌরশক্তি, নদীর জল, বাতাস, সমুদ্রের মাছ, বনভূমি ইত্যাদি। তাহলে এটা গেল তোমার স্থায়িত্ব অনুসারে। এখানেও কিন্তু পুনর্ভব আর অপুনর্ভব সম্পদের পার্থক্য অনেক সময় তোমার পরীক্ষার সময় দিয়ে থাকে। এরপরে দেখো কি আছে, অসম বন্টন অনুসারে, অর্থাৎ কিছু কিছু সম্পদ আছে যেটা সব জায়গায় সমানভাবে বন্টিত হয় না, ঠিক আছে। কি কি আছে দেখো, সর্বত্র লভ্য সম্পদ, অর্থাৎ সব জায়গায় যেটা পাওয়া যায়। সহজলভ্য সম্পদ মানে যেটা আমরা সহজেই পেতে পারি। দুষ্প্রাপ্য সম্পদ মানে যেটা কিন্তু সহজে পাওয়া যায় না। আর একমাত্র লভ্য সম্পদ মানে যেটা পৃথিবীর নির্দিষ্ট একটা জায়গাতেই পাওয়া যায়, সেটা হলো একমাত্র লভ্য সম্পদ। তাহলে সর্বত্র লভ্য সম্পদ দেখো বলছে যেসব প্রাকৃতিক সম্পদ পৃথিবীর সর্বত্র পাওয়া যায় তাকে সর্বত্র লভ্য সম্পদ বলে। যেমন কি জল, সূর্যালোক, বাতাস, এগুলো হচ্ছে তোমার সর্বত্র লভ্য সম্পদ। সহজলভ্য সম্পদ বলছে যে সমস্ত প্রাকৃতিক সম্পদ পৃথিবীর সর্বত্র পাওয়া না গেলেও অধিকাংশ দেশে তাদের সহজলভ্য সম্পদ বলে। যেমন কি কর্ষণযোগ্য জমি, চাষের জমি, বনভূমি ইত্যাদি, এগুলো হচ্ছে তোমার সহজলভ্য সম্পদ। দুষ্প্রাপ্য সম্পদ মানে যে সমস্ত সম্পদ পৃথিবীর সামান্য কয়েকটি দেশে বা অঞ্চলে পাওয়া যায় তাকে দুষ্প্রাপ্য সম্পদ বলে। যেমন টিন, যেটা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বলিভিয়াতে পাওয়া যায়। অভ্র, যেটা ভারত, ব্রাজিল, ইউএসএতে সীমাবদ্ধ। তাহলে টিন, অভ্র এগুলো হচ্ছে তোমার দুষ্প্রাপ্য সম্পদ। আর একমাত্র লভ্য সম্পদ মানে যে সমস্ত প্রাকৃতিক সম্পদ পৃথিবীর একটি মাত্র স্থানে পাওয়া যায় তাদেরকে বলা হয় একমাত্র লভ্য সম্পদ। এটা কি গ্রিনল্যান্ডের ক্রয়োলাইট, ক্রয়োলাইট যা কেবল গ্রিনল্যান্ডের I V টাট নামক স্থানে পাওয়া যায়। তাহলে গ্রিনল্যান্ডের ক্রায়োলাইটটা হচ্ছে তোমার একমাত্র লভ্য সম্পদ। এরপর দেখো মালিকানা অনুসারে, অর্থাৎ দেখো কিছু কিছু সম্পদ আছে যাদের মালিকানা, মালিক, অর্থাৎ কেউ তার মালিক মানে পুরো পৃথিবী তার মালিক, কোনোটা ব্যক্তিগত, কোনোটা সামাজিক, এরকম। তাহলে এটাকে কটা ভাগে ভাগ করছে? টোটাল চারটি ভাগে ভাগ করছে। কি কি? প্রথমে হচ্ছে ব্যক্তিগত সম্পদ, সামাজিক সম্পদ, জাতীয় সম্পদ এবং আন্তর্জাতিক বা সার্বজনীন সম্পদ। বুঝতে পেরেছো? বা এরপর দেখো ব্যক্তিগত সম্পদ কোনটাকে বলছে? বলছে কোনো ব্যক্তির নিজস্ব সম্পদকে ব্যক্তিগত সম্পদ বলে। যেমন ধরো আমাদের নিজের বাড়ি, নিজের গাড়ি, নিজের টাকা পয়সা, অলংকার, বুদ্ধি, শিক্ষা, স্বাস্থ্য, এগুলো সবই হচ্ছে তোমার ব্যক্তিগত সম্পদ। নেক্সট হচ্ছে সামাজিক সম্পদ। সামাজিক সম্পদ কোনটাকে বলছে? বলছে যে সম্পদ সমাজের সকল শ্রেণীর মানুষের কাজে লাগে তাদের বলছে তোমার কি সামাজিক সম্পদ। মানে তোমার এই হসপিটাল, বিদ্যালয়, মহাবিদ্যালয়, পাঠাগার, এগুলো সবই হচ্ছে তোমার সামাজিক সম্পদের উদাহরণ। জাতীয় সম্পদ কোনটা? মানে যেটা দেশের সম্পদ, তাহলে যে সমস্ত সম্পদ দেশ বা রাষ্ট্র বা জাতির মালিকানাধীন তাদের বলা হয় জাতীয় সম্পদ। যেমন রেলপথ, সড়কপথ, খনিজ পদার্থ, সেনাবাহিনী ইত্যাদি হচ্ছে জাতীয় সম্পদের উদাহরণ। আর সবশেষে আছে কি সার্বজনীন সম্পদ, অর্থাৎ এর মালিক সবাই। যেমন যেসব সম্পদ কোনো ব্যক্তি, জাতি বা দেশের নিজস্ব সম্পদ নয়, কিন্তু পৃথিবীর সমগ্র মানব জাতির সম্পদ, তাকে বলা হয় সার্বজনীন সম্পদ। যেমন বায়ুমণ্ডল, আকাশপথ, জলপথ, আন্টার্কটিকার খনিজ সম্পদ, এগুলো হচ্ছে তোমার সার্বজনীন সম্পদ। তাহলে এটা গেল তোমার মালিকানার ভিত্তিতে। এরপর দেখো ছ নাম্বার যেটা দিয়েছে তোমার উপলব্ধি অনুসারে, অর্থাৎ আমরা যেটাকে উপলব্ধি, স্পর্শযোগ্য, অস্পর্শযোগ্য, অর্থাৎ কিছু কিছু সম্পদ আছে যেটাকে আমরা টাচ করে সেটা ফিল করতে পারি, কিন্তু আবার কিছু কিছু সম্পদ আছে যেটা টাচ করা যায় না কিন্তু সম্পদ, যেমন জ্ঞান, বুদ্ধি, এগুলো। তাহলে দেখো এটাকে দুটি ভাগে ভাগ করছে, একটা হচ্ছে বস্তুগত সম্পদ, একটা অবস্তুগত সম্পদ। বস্তুগত সম্পদের অপর নাম স্পর্শযোগ্য সম্পদ, অবস্তুগত সম্পদের অপর নাম হচ্ছে অস্পর্শযোগ্য সম্পদ। এবার দেখো বস্তুগত সম্পদ কোনটাকে বলছে? যে সম্পদগুলি চোখে দেখা যায়, স্পর্শ করে অস্তিত্বের উপলব্ধি করা যায়, তাদের বলা হয় স্পর্শযোগ্য সম্পদ। যেমন তোমার খনিজ দ্রব্য, কৃষিজ ফসল, বনভূমি ইত্যাদি। আর অবস্তুগত সম্পদ কোনটাকে বলছে? যে সম্পদ প্রত্যক্ষ করা যায় না বা স্পর্শ করা যায় না তাকে অবস্তুগত সম্পদ বলে। মানুষের কর্মক্ষমতা, উদ্ভাবনী ক্ষমতা, শিক্ষা, স্বাস্থ্য, জ্ঞান, দক্ষতা, সততা, নিষ্ঠা, এগুলো হচ্ছে তোমার অবস্তুগত সম্পদের মধ্যে পড়ছে। এরপরে দেখো প্রাপ্যতা অনুসারে, অর্থাৎ কিছু কিছু সম্পদ আছে যেগুলো সহজে পাওয়া যায়, আবার কিছু কিছু সহজে পাওয়া যায় না। যেমন দুটো ভাগে ভাগ করছে এটাকে, বিকশিত সম্পদ এবং সম্ভাব্য সম্পদ। বিকশিত সম্পদ কোনটাকে বলছে? যে সম্পদ শুধুমাত্র গচ্ছিত বা আবদ্ধ অবস্থায় নেই, ক্রমাগত ব্যবহার করে মানব সভ্যতার উন্নতির চেষ্টা করা হচ্ছে বা মানুষ তার ব্যক্তিগত বা সামাজিক চাহিদা পূরণ করছে, তাদের বিকশিত সম্পদ বলে। যেমন কি ভারত তথা পৃথিবীর বিভিন্ন দেশের উত্তোলিত ব্যবহার কয়লা, লোহা আকরিক, খনিজ তেল, তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ ইত্যাদি। আর সম্ভাব্য সম্পদ বলতে প্রকৃতিতে যে সমস্ত সম্পদ পরিস্থিতি উপস্থিতি সত্ত্বেও কারিগরি বা আর্থসামাজিক কারণে মানুষ পুরোপুরি তার সদ্ব্যবহার করতে পারেনি, কিন্তু ভবিষ্যতে করবে, সেগুলিকে সম্ভাব্য সম্পদ বলে। যেমন কি ভূতাপ শক্তি, সমুদ্র তরঙ্গের শক্তি, জোয়ার ভাটা শক্তি, সৌরশক্তি, বায়ু শক্তি, বর্জ্য থেকে উৎপন্ন শক্তি ইত্যাদি। এরপর দেখো সম্পদের উদ্ভব অনুসারে, অর্থাৎ যেভাবে উদ্ভব হচ্ছে তার অনুসারে কীভাবে ভাগ করছে, প্রাথমিক সম্পদ এবং বিকশিত বা তোমার উদ্ভূত সম্পদ। তাহলে প্রাথমিক সম্পদ কোনটাকে বলছে? বলছে প্রাকৃতিক পরিবেশ থেকে সরাসরি সংগৃহীত সম্পদগুলিকে প্রাথমিক সম্পদ বলে, যেমন সূর্যালোক, জল, বায়ু, এগুলো হচ্ছে তোমার প্রাথমিক সম্পদ। আর বিকশিত বা উদ্ভূত সম্পদ কোনটি? মানুষ তার জ্ঞান, বুদ্ধি ও প্রযুক্তির সাহায্যে প্রাকৃতিক সম্পদের বিকাশ ঘটিয়ে যেসব সম্পদ সৃষ্টি করছে তাদের বিকশিত বা উদ্ভূত সম্পদ বলে, যেমন আকরিক লোহা, খনিজ তেল, কৃত্রিম তন্তু প্রভৃতি। এরপর দেখো সম্পদের অবস্থান অনুসারে, অর্থাৎ কিছু তোমার কোন জায়গাতে অবস্থান করছে তাই অনুসারে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আঞ্চলিক সম্পদ, একটা হচ্ছে তোমার সর্বব্যাপ্ত সম্পদ। আঞ্চলিক সম্পদ কোনটাকে বলছে? বলছে নির্দিষ্ট অঞ্চলে বা স্থানে যে সম্পদ পাওয়া যায় তাকে বলছে আঞ্চলিক সম্পদ, যেমন কয়লা, খনিজ তেল, তামা, অভ্র, বক্সাইট ইত্যাদি। আর সর্বব্যাপ্ত সম্পদ কি? যে পৃথিবীর সর্বত্র কম বেশি পাওয়া যায় এমন সম্পদগুলোকে সর্বব্যাপ্ত সম্পদ বলে, যেমন সূর্যালোক, বায়ু প্রভৃতি। তাহলে এটা গেল তোমার সম্পদের শ্রেণী বিভাগ, পরিষ্কার হয়েছে? এরপরে দেখো কি আছে, সম্পদের শ্রেণীবিভাগ এবং তার ব্যাখ্যা এটা হয়ে গেল। নেক্সট আছে ম্যান ও ম্যান এর পার্থক্য কি। দেখো এম এ এন ম্যান দুটোই কিন্তু ম্যান উচ্চারণ করছে, কিন্তু এদের মধ্যে কিন্তু কিছু পার্থক্য আছে। কীরকম পার্থক্য দেখো, ম্যান বলতে আদিম মানুষকে, ছোট হাতের যে ম্যান, এই দেখো এখানে দেওয়া আছে এম এ এন মানে ছোট হাতের ম্যান, আর ম্যান মানে এম এ এন মানে ক্যাপিটাল লেটার এন। বলছে প্রাচীন যুগের আদিম মানুষ যারা প্রকৃতি নির্ভর বা সম্পদ সৃষ্টির সামর্থ্য নেই তারা হলো এম এ এন ম্যান, মানে স্মল লেটারের ম্যান। আর আধুনিক শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের সমৃদ্ধ মানুষ যারা সম্পদ সৃষ্টি করতে পারে তাদেরকে বলছে capital letter M A N man. ঠিক আছে, তাহলে দেখো আদিম মানুষকে ছোট হাতের এম এ এন ম্যান বলছে, আর বর্তমানের আধুনিক মানুষ যারা আছে তাদেরকে ক্যাপিটাল লেটারের এম এ এন ম্যান বলছে। ঠিক আছে, এরপরে দেখো যে সম্পদটা আছে, দেখো মানুষের পুনর্ভাব বা গচ্ছিত সম্পদ এবং অপুনর্ভাব বা প্রবহমান সম্পদের মধ্যে পার্থক্য, যেটা তোমার পড়ালাম সেই দুটো সম্পদের মধ্যে, অর্থাৎ পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্যটা তোমার এখানে বলতে বলছে। তাহলে পুনর্ভব মানে কি? যে সম্পদটা পুনরায় ভব, পুনঃ মানে কি? পুনঃ মানে পুনরায়, ভব মানে হওয়া, অর্থাৎ যে সম্পদটাকে আমরা পুনরায় সৃষ্টি করতে পারি সেটা হচ্ছে পুনর্ভব সম্পদ। আর অপুনর্ভব মানে কি? যেটাকে পুনরায় সৃষ্টি করা যায় না সেটিকে অপুনর্ভব সম্পদ বলে। তাহলে প্রথমে কি বলছে, যে সম্পদ ব্যবহার করলে ফুরিয়ে যায় না বা পুনরায় সৃষ্টি করা যায় তাকে বলছে পুনর্ভব সম্পদ, যেমন সৌরশক্তি, বাতাস ইত্যাদি। আর অপুনর্ভব মানে এই সম্পদগুলিকে নির্দিষ্ট বা ক্রমাগত ব্যবহার করলে ফুরিয়ে যায়, যেমন কয়লা, খনিজ তেল ইত্যাদি।
দু নম্বর কি বলছে, শিল্পক্ষেত্রে কাঁচামাল হিসাবে ব্যবহার কম, অধুনা প্রযুক্তির উন্নতির মাধ্যমে এগুলি ব্যবহার বাড়ছে। আর অপুনর্ভব কি বলছে, বিভিন্ন শিল্পক্ষেত্রের কাঁচামালের উৎস হলো এই প্রকার সম্পদ। নেক্সট বলছে অফুরন্ত বলে সংরক্ষণের ততটা প্রয়োজন হয় না, যেগুলো পুনর্ভব সম্পদ এগুলো সংরক্ষণের প্রয়োজন হয় না, কিন্তু এটাকে সংরক্ষণের প্রয়োজন হয়। তারপর দেখো এই সম্পদ অর্থাৎ পুনর্ভব সম্পদ কি আহরণে পরিবেশ দূষণের সম্ভাবনা কম, হ্যাঁ, যেমন সৌরশক্তি, ভূতাপ শক্তি, জলশক্তি এগুলো। আর অপুনর্ভব সম্পদ কি পরিবেশ দূষণ ভীষণভাবে দূষিত হয়, যেমন কয়লা, খনিজ তেল এগুলো যে আমরা ব্যবহার করছি এগুলোতে কিন্তু পরিবেশ ভীষণভাবে দূষিত হয়। তাহলে এটা গেল পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্য। তারপরে দেখো যেটা আছে বলছে সম্পদ সংরক্ষণ বলতে কি বোঝো, সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা লেখো। তাহলে দেখো সম্পদ সংরক্ষণ মানে কি, ধরো যে সমস্ত সম্পদগুলি অপুনর্ভব অর্থাৎ কয়লা, খনিজ তেল, এগুলো যদি আমরা ক্রমশ ব্যবহার করতে থাকি তাহলে একসময় কি হবে, সভ্যতার উন্নতি কিন্তু স্থিমিত হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে এইগুলোর জন্য কি করতে হবে, সম্পদটাকে সংরক্ষণ করতে হবে। তাহলে সম্পদ সংরক্ষণ কাকে বলছে, বলছে প্রকৃতিতে গচ্ছিত সম্পদের ভাণ্ডার সীমিত, অর্থাৎ অপুনর্ভব সম্পদ যেটাকে বলছে। বেহিসাবি ব্যবহারের কারণে সম্পদের গুণমান যেমন নষ্ট হচ্ছে তেমনই সম্পদ ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। সম্পদের পরিমাণ এবং গুণমান হ্রাস হলো সম্পদ হ্রাস, এবং এর ফলে উদ্ভূত সমস্যা হলো সম্পদ সংকট। অতএব দীর্ঘস্থায়ী উন্নয়ন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য চাহিদা পূরণের লক্ষ্যে সম্পদের যথোপযুক্ত ও বিজ্ঞানসম্মত ব্যবহার হলো তোমার সম্পদ সংরক্ষণ। পরিষ্কার হয়েছে? এটা হলো তোমার সম্পদ সংরক্ষণ। এরপরে এর প্রয়োজনীয়তা কি, দেখো সম্পদ সংরক্ষণ কেন প্রয়োজন, বলছে সম্পদ সর্বদা যোগান অব্যাহত রাখা, হুম এই জন্য যাতে তোমার বর্তমান প্রজন্মের সঙ্গে সঙ্গে ভবিষ্যৎ প্রজন্ম এই সম্পদ পেতে পারে। দু নম্বর হচ্ছে সম্পদের আয়ুষ্কাল বৃদ্ধি, অর্থাৎ তাড়াতাড়ি যাতে সম্পদটা শেষ না হয়ে যায় তার আয়ুটাকে বৃদ্ধি করা। জীববৈচিত্র্য সংরক্ষণ, অর্থাৎ জীবের যে বৈচিত্র্য আছে সেগুলো সংরক্ষণ হবে। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ। পাঁচ নাম্বার ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ গচ্ছিত রাখা ইত্যাদি কারণে সম্পদ সংরক্ষণগুলি করা খুবই জরুরি। নেক্সট কি আছে দেখো, সম্পদ সংরক্ষণের পদ্ধতি বা উপায়গুলি কি কি, অর্থাৎ কিভাবে আমরা সম্পদটাকে সংরক্ষণ করতে পারি। প্রথম পদ্ধতি কি বলছে সম্পদ ব্যবহারের বাহুল্য কমানো, অর্থাৎ অতিমাত্রায় সম্পদ ব্যবহার না করে প্রয়োজন অনুসারে সম্পদ উৎপাদন ও ব্যবহার প্রয়োজন। দু নম্বর হচ্ছে অগ্রাধিকারের ভিত্তিতে, অর্থাৎ কোনো সম্পদ বিশেষ প্রয়োজন মেটার তার জন্যই ব্যবহার প্রয়োজন। যেমন ধরো খনিজ তেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন না করে কেবল যানবাহনের ব্যবহার করা উচিত। হ্যাঁ, তাহলে খনিজ তেলের মাধ্যমে যদি আমরা বিদ্যুৎ উৎপাদন না করে আমরা সৌরশক্তি, ভূতাপ শক্তি, জলবিদ্যুৎ শক্তি এগুলোকে ব্যবহার করি তাহলে কি হবে, তাহলে কিন্তু খনিজ তেলের ব্যবহারটা কমবে। তারপর দেখো বিজ্ঞানসম্মত ব্যবহারের মাধ্যমে অপচয় রোধ, অর্থাৎ আমরা বিজ্ঞানসম্মত ব্যবহার করে সম্পদের অপচয়টাকে রোধ করব। বিকল্প দ্রব্যের ব্যবহার, অর্থাৎ কিছু কিছু যেমন বিদ্যুৎ উৎপাদনের জন্য কয়লা, খনিজ তেলের উপর নির্ভর না হয়ে অচিরাচরিত শক্তি যেমন জলবিদ্যুৎ পদ্ধতি, তারপরে ভূতাপ শক্তি এগুলোকে আমরা ব্যবহার করব। তারপরে কি আছে? বিজ্ঞান প্রযুক্তির উন্নতি, অর্থাৎ বিজ্ঞান এবং প্রযুক্তির উন্নতির মাধ্যমে সম্পদের কার্যকারিতা বাড়ানোর চেষ্টা করতে হবে অল্প কাজে। যেমন ধরো আগে হয়তো মোটর সাইকেল এক লিটার তেলে হয়তো কুড়ি কিলোমিটার চলতো, এখন সেটা পঞ্চাশ চলছে, ষাট চলছে, আশি চলছে। এইগুলোকে বলছে তোমার প্রযুক্তির উন্নতি। তারপরে আছে সচেতনতা বৃদ্ধি। দেখো সকল শ্রেণীর মানুষকে যদি সচেতন করা হয় তাহলে কিন্তু সম্পদ সংরক্ষণ সম্ভব। আর আইন প্রণয়ন, অর্থাৎ শুধু মানুষকে ছেড়ে দিলেই বা সচেতন করলেই হবে না, কিছু আইন করতে হবে যে সম্পদের অপচয় রোধ এবং সংরক্ষণের জন্য দেশীয় এবং আন্তর্জাতিক স্তরে কঠোর আইন প্রণয়ন দরকার। তাহলে এই কয়েকটা পদ্ধতিতে বা এই সাতটি পদ্ধতিতে কিন্তু আমরা সম্পদ সংরক্ষণ করতে পারি। ঠিক আছে, তাহলে এতদূর পর্যন্ত হলো সম্পদ সম্পর্কে আমাদের ধারণা। এরপর আমাদের জানতে হবে খনিজ মানে এবার যেটা আছে সেটা হচ্ছে খনিজ সম্পদ সম্পর্কে।